পটুয়াখালী জেলা বিএনপির 14টি ইউনিট, আমাদের দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সমর্থক, শুভানুধ্যায়ী যারা আছে, সকলের মধ্যে একটা আনন্দ এবং প্রাণ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এবং পাশাপাশি এই দেশে যারা 15 বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ দ্বারা নির্যাতিত হয়েছে, সেই সকল নির্যাতিত, নিপীড়িত, মজলুম মানুষও খুশি আজকে যে বিএনপির একটা সম্মেলন হবে এবং সঠিক নেতৃত্ব আসবে। আর আমাদের প্রস্তুতি প্রায় চূড়ান্ত পর্যায়ে। সারা পটুয়াখালী আজকে সম্মেলনের জন্য বর্ণিল সাজে সেজেছে। নতুন এক পটুয়াখালী আপনারা দেখতে পাবেন, বর্ণিল সাজে সেজেছে। আমরা অত্যন্ত আনন্দিত এবং মানুষ আনন্দিত। আমাদের সম্মেলনের ভেন্যু আমাদের সুসম্পন্ন হয়েছে। বাকি যে সকল কাজগুলো আছে, আমাদের সামনে দুইটা দিন আছে, ইনশাল্লাহ সকল কাজ ইনশাল্লাহ আমরা সম্পন্ন করে একটা ভালো সম্মেলন করতে পারবো।
আপনি প্রার্থী হিসেবে কি কি, কেমন প্রচারণা বা কি বলতে
নেতা কর্মীদের উদ্দেশ্যে কি বলতে চান?
ধন্যবাদ। তো আমি আগেই বলেছি, আমি অ্যাডভোকেট মুজিবুর রহমান টোটন। আমি 1979 সাল থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের রাজনীতি, যখন রাজনীতি ছাত্রদল শুরু হয়েছে, সেই প্রতিষ্ঠা লগ্ন থেকে আমি হাঁটি হাঁটি পা পা করে যুবদল, বিএনপি, আইনজীবী ফোরাম সহ আজকের এই অবস্থানে এসেছি। আমার এই দীর্ঘ 46 বছরের রাজনীতির জীবনে আমি এরশাদ বিরোধী আন্দোলন করেছি, আমি পুলিশি নির্যাতন হয়রানির শিকার হয়েছি, আমি ফ্যাসিস্ট এই 17 বছরের আন্দোলনে আমি নির্যাতিত হয়েছি, আমার পরিবার নির্যাতিত হয়েছে, আমার বাড়িঘর ভাঙচুর হয়েছে, আমার বৃদ্ধ বাবা মা নির্যাতিত হয়েছে এবং আমি একাধিক মামলার এজাহার চার্জশিট নামে আসামি হয়েছি, আমি দীর্ঘদিন কারাবরণ করেছি। আর আমি এটা বলতে চাই, আমার পরিবার বিএনপি পরিবার, আমার পরিবারে বিএনপির বাইরে কোনো লোক নাই। আমার পরিবারের আমার ভাই, আমার যারা, আমার বাবা ছিলেন প্রতিষ্ঠাতা সভাপতি ইটবাড়ি ইউনিয়নের, দীর্ঘ 23 বছর উনি সভাপতির দায়িত্ব পালন করেছেন। উনি পটুয়াখালী সদর উপজেলা বিএনপির সহসভাপতি ছিলেন, পটুয়াখালী জেলা বিএনপির সদস্য ছিলেন এবং মৃত্যুর আগ পর্যন্ত উনি জেলা বিএনপির উপদেষ্টা কাউন্সিলের দায়িত্ব পালন করেছেন। অর্থাৎ আমি বলতে চাই এক কথায়, আমার পরিবার বিএনপি পরিবার। আমি শহীদ জিয়া পরিবারের একজন সন্তান এবং আমি জন্মসূত্রে আমি বিএনপি পরিবারের সন্তান। আমার পরিবারে আমার কোনো ভাই আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত না, আমার পরিবারের কোনো ভাই আওয়ামী লীগের ব্যবসার সাথে জড়িত না, আমার পরিবারের কোনো ভাই আওয়ামী লীগের কোনো পদ পদবি, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, কোনো রকমের কোনো পদ পদবীর সাথে লিপ্ত ছিল না, আগামী দিনেও থাকবে না ইনশাআল্লাহ। আমি নির্ভেজাল এবং স্বচ্ছ একজন রাজনীতিবিদ এবং আমার পরিবার বিএনপি পরিবার। পাশাপাশি এই দীর্ঘ 17 বছর আমার ওকালতি 32 বছরের দীর্ঘ 17 বছর ফ্যাসিস্ট আন্দোলনে আমি যেমন রাজপথে আমি শতভাগ আমি উজাড় করে দিয়ে আমি কাজ করেছি এবং পাশাপাশি একদিকে আমি রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি, পুলিশের সাথে যুদ্ধ করেছি, ফ্যাসিস্টদের সাথে যুদ্ধ করেছি এবং পাশাপাশি এই ফ্যাসিস্ট সরকার আমাদের যে সকল ভাইদেরকে, হাজার হাজার নেতাকর্মী, আমার ভাই, আমার সন্তান তুল্য, আমার বড় ভাই তুল্য, আমার পিতৃতুল্য, যাদেরকে গ্রেপ্তার করে কারাগারে প্রেরণ করেছে, তাদের পক্ষে আমি আইনি লড়াই করেছি বিনা পয়সায়।
আমার ব্যক্তিগত খরচে আমি বিনা পয়সায় তাদের পক্ষে আইনি সহায়তা দিয়েছি এবং শুধুমাত্র আইনি সহায়তা কোর্টেই দেয়নি, তাদেরকে আমি কারাগার থেকে সেখানে গিয়ে অবস্থান করেছি, তাদের জন্য মালা কিনেছি এবং সেই মালা পরিয়ে তাদেরকে বাড়িতে পাঠিয়েছি। আমি যেভাবে রাজপথে সরব ছিলাম, সেইভাবে দলীয় একজন আইনজীবী হিসেবে আমি আমার দলীয় ভাই বোনদের জন্য আদালতে সরব ছিলাম। এই কথাটা আমি এটি বলতে চাই যে আমার সকল ভোটার, আমার সকল কাউন্সিলর, সকল ডেলিগেটস যারা এই দলের আমার সম্মানিত নেতৃবৃন্দ আছেন বিভিন্ন পর্যায়ে, তারা যদি আমাকে মূল্যায়ন করেন, আমার রাজপথের আন্দোলন, আমার কোর্টের, আমার এটাও আন্দোলন, নেতৃত্ব আমাদের নেতাকর্মীদের আইনি লড়াই, তাহলে আমি বিশ্বাস করি, আমি মনে করি যে ইনশাল্লাহ আমাকে একজন যোগ্য প্রার্থী, তার মধ্যে উপযুক্ত হিসাবে আগামী দিনের পটুয়াখালী জেলা বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে আমাকে নির্বাচিত করবেন। এবং আল্লাহ যদি আমাকে নির্বাচন করেন, মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমি কৃতজ্ঞ এবং সকল মানুষের কাছে আমি কৃতজ্ঞ থাকবো আগামী দিনে পটুয়াখালী সুন্দর পটুয়াখালী করার জন্য, মানুষের শান্তিতে থাকার জন্য এবং জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য, কারণ পটুয়াখালী জেলা বিএনপি একটা বাংলাদেশের মধ্যে একটা মডেল বিএনপি হয়। এটাই আমার দৃঢ় প্রত্যয় এবং এটাই আমার অঙ্গীকার এবং এটাই আমার স্বপ্ন।